বন্ধুরা, আজকে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছ আজকে আমরা বেনারসের লোকাল সাইট সিন করতে বেরিয়েছি।
ये इसकी पहचान है। एक साड़ी बना।
সকাল সকাল বেরিয়ে পড়লাম গঙ্গা স্নানের উদ্দেশ্যে। গঙ্গা স্নান সেরে নিয়ে আজকে বেরিয়ে যাব লোকাল সাইট সিন করতে। সকালবেলায় ভিড়টা শুধু দেখে যাও, গঙ্গা ঘাটে প্রচণ্ড ভিড়। আমরা এখন এসছি ভোর 5:30 হবে। ভোর বলা বাহুল্য, এটা সকালবেলাই ভালো। প্রচুর পিলপিল করছে লোক। সকালবেলায় স্নান সেরে নিয়ে আজকে আমরা বেরিয়ে যাব বেনারসের লোকাল সাইট সিন করতে। আজকে আমাদের বেনারসে থার্ড দিন। সকালবেলায় একটা টোটো নিয়ে আমরা বেরিয়ে চলেছি বেনারসের লোকাল সাইট সিন করতে। প্রথমেই আমরা চলে যাব বেনারসের কাছে যেসব মন্দিরগুলো আছে, যেমন কালী মাতার মন্দির, হনুমান মন্দির, শিবের মন্দির। এই একটা মন্দিরে আমরা চলে এসেছি। এটা মহাদেবের একটা মন্দির। মহাদেবের এখানে দর্শন করে আমরা বেরিয়ে যাব নেক্সট মন্দিরের উদ্দেশ্যে। চলো বন্ধুরা, তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি। এই শিবের মন্দিরের ভেতরে ভিডিও করা অ্যালাউ নাই, তাও আমি বাই চান্স বশত করে ফেলেছি। তারপরে আমাকে ক্যামেরাটা বন্ধ করতে হলো। খুব সুন্দর লাগবে এই শিবের মন্দিরটা। এরপরে আমরা চলে এলাম আরেকটা নেক্সট মন্দির। এখানে ভেতরে দোতলায় প্রচুর রাধা গোবিন্দ এবং শ্রীকৃষ্ণের লীলার চরিত্র সমস্ত কিছু ফুটে উঠবে। চলো তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি। ভেতরে প্রবেশ করেছি, বিরাট বড় জায়গাটা, খুবই ভালো লাগবে।
এসছি সব দেখে।
এটা আর একটা শিবের মন্দির। এখানে সবাই মনস্কামনা পূরণের জন্য বলছে। এখন চলে এলাম আমরা হনুমান মন্দির। এর ভেতরে ক্যামেরা অ্যালাউ নাই, বাইরে ক্যামেরা রেখে যেতে হবে। এই যে লোকে লাইন দিয়ে ক্যামেরা, লাগেজ, ব্যাগ সমস্ত কিছু রেখে ভেতরে প্রবেশ করছে। বাইরে চলে এলাম, বাইরে থেকেই তোমাদেরকে মন্দিরটা দেখালাম। এরপরে আমরা সেই শিবের মন্দিরের দোতলায় শ্রীকৃষ্ণের লীলার টোটাল চিত্র এখানে ফুটে উঠেছে। চলো এক এক করে দেখো।
সিনের সমস্ত কিছু দেখে এবার আমরা চলে এলাম সারনাথ। বেনারস থেকে এটা 2 থেকে 2.5 কিলোমিটার দূরে অবস্থিত। সারনাথের ভেতরটা খুবই সুন্দর এবং প্রচুর বড়। একটা বুদ্ধর একটি বড় স্তম্ভ দাঁড়িয়ে আছে এবং বুদ্ধর মন্দির। এটা সারনাথ বলে পরিচিত। খুবই সুন্দর লাগবে ভেতরটা, খুবই ভালো এবং বড় একটা মন্দির হয়ে আছে বুদ্ধের। চারিদিকটা ঘুরে দেখতে খুবই ভালো লাগবে। প্রচুর গাছগাছলা এবং বাগানটা খুবই সুন্দর। প্রচুর লোকে চারিদিকে দাঁড়িয়ে ছবি তুলছে। এই যে বিভিন্ন ধরনের মূর্তি আছে গৌতম বুদ্ধের, তারপরে আপনার ভারতের অশোক স্তম্ভ, সমস্ত ধরনের প্রচুর স্ট্যাচু আছে এই সারনাথের ভেতরে। বেনারসে এসছেন আর সারনাথ যদি না দেখেন তাহলে বিরাট বড় মিস করবেন। খুবই সুন্দর জায়গাটা। তো আপনারা বেনারসে এলে অবশ্যই সারনাথ ভিজিট করবেন, ভালো লাগবে। এটি হচ্ছে অশোক স্তম্ভের একটি মূর্তি। দেখতে বেশ ভালোই লাগছে, এত সুন্দর তৈরি করেছে যে বলার কিছু নেই। এই হচ্ছে সেই সারনাথের ভেতরের মন্দিরটা, খুবই ভালো লাগবে। আর ওই দূরে দাঁড়িয়ে আছে একটা বুদ্ধের মূর্তি, খুব বড় এবং খুবই সুন্দর। বন্ধুরা, অবশেষে আমরা চলে এলাম বেনারস ইউনিভার্সিটির ভেতরে। বিরাট বড় এই ইউনিভার্সিটিটা। টোটোতে করে আমরা টোটালটা ঘুরে দেখব আজকে। খুবই ভালো লাগছে। এটা ভারতবর্ষের সবথেকে বড় ইউনিভার্সিটি। খুবই মানে এই ইউনিভার্সিটির ভেতরে সমস্ত কিছু আছে, যেমন কলা বিভাগ, থেকে শুরু করে যত রকম স্ট্রিমে পড়া হয় সমস্ত বিভাগই এখানে আছে। ল বিভাগ, সমস্ত কিছু আলাদা আলাদা বিভাগ এই ইউনিভার্সিটির ভেতরে আছে। এত বড় চত্বর যে পায়ে হেঁটে ঘোরা অসম্ভব, তাই আমরা টোটোতে করেই গোটা ইউনিভার্সিটি চত্বরটা ঘুরে দেখছি এবং আপনাদের সামনে তুলে ধরছি। এইগুলো সব
এটা ল কলেজ ইউনিভার্সিটির ভেতরে।
Department of Physics, University.
বেনারসে এসছি আর বেনারসি শাড়ি দেখব না। আজকে এখন আমরা চলে যাব বেনারসি শাড়ির কারখানায়, সেখানে আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো।
में 3-4 दिन लगता है, 15 दिन भी लगता है, जैसा साड़ी हो एक आध महीना लग जाता है दादा एक साड़ी बनाने में। वो कंप्यूटर से बनता है।
আচ্ছা।
एक मशीन एक दिन में 2800 साड़ी बनाता है, 3000 साड़ी बनाता है, मगर उसका कीमत नहीं है। मशीन बिन, और ये जो है हाथ से बनता है। आइए दादा, दादा अंदर आइए दादा, बाबू हमारे हैं
हाँ।
ये लगेगा।
और ये हमारे दीदी, दीदी के लिए भी एक साड़ी।
नहीं, उनके लिए शादी का शेरवानी चाहिए।
सबको दिखाओ, कौन कौन, हाँ दिखाओ ना। हाँ, ऐसे नहीं दिखाया जाता है दादा। क्या दादा, दाम भी बताना होगा।
दाम भी बताना होगा कितने की है।
1 रुपया का है कि 8 आना का, 4 आना?
এবার আমরা চলে এলাম কালভৈরবের মন্দির। বেনারসে কথিত আছে, বেনারসে মহাদেব দর্শন করার আগে কালভৈরব অর্থাৎ দুয়ারিপাল, বেনারসের দুয়ারিপালের দর্শন করে তবেই মহাদেবের দর্শন করতে হয়। তাই আমরা প্রথমেই চলে এলাম কালভৈরবের দর্শন করতে। ভেতরে ক্যামেরা অ্যালাউ নাই, আপনাদেরকে বাইরে থেকেই মন্দিরটা দেখিয়ে দিলাম। কালভৈরব দর্শন করে আমরা চলে যাব বেনারসের সেই মহাদেবের দর্শন করতে। কালভৈরবের আমাদের দর্শন কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা চলে যাব বাবা বিশ্বনাথের দর্শন করতে, কারণ বিশ্বনাথ দর্শনের আগে কালভৈরব দর্শন করতে হয়। এই চলে এসেছি আমরা বিশ্বনাথ মন্দিরের সামনে। আমরা এখন 4 নম্বর গেটের সামনে দাঁড়িয়ে আছি। এবার মোবাইল জমা দিয়ে আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করব। বিশ্বনাথ দর্শন করলেই আজকের দিনটার মতো আমাদের হয়ে যাবে। রাত্রে আমাদের ট্রেন, আমরা বেরিয়ে যাব হাওড়ার উদ্দেশ্যে।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ দেখাতে পারলাম। আগের দুটো ব্লগে আপনারা কি করে বেনারস আসবেন এবং প্রয়াগরাজ সমস্ত কিছু দেওয়া আছে, ওই ভিডিওগুলো দেখলেই দেখতে পাবেন। আর এটা হচ্ছে লাস্ট ভিডিও। টোটাল বেনারসের তিনটে পার্টে আমি ভিডিও করেছি, আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগবে আশা করি, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার অবশ্যই করে দিও। এরপরের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো বেনারসের 10টা খুব কাছে হোটেল, যেটা আপনার ঘাট থেকে খুবই কাছে হবে। সেই 10টা হোটেলের নাম এবং ফোন নাম্বার দিয়ে দেব। তো বেনারসের টোটাল তথ্য আপনাদেরকে তুলে ধরতে পারলাম। আশা করি আপনারা এই ভিডিও দেখে একটু হলেও উপকৃত হবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিয়েন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেনারসে এসছি আর বেনারসি পান খাবো না তাই কখনো হয়? বেনারসের সেই বিখ্যাত পান আজকে খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আজকে আমাদের বিকালে ট্রেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।